Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। হ্যাঁ, কন্ট্রোভার্সি কাকে নিয়ে? চিটিংবাজকে নিয়ে। কারণ চিটিংবাজ এখন যাই করে না কেন এত বেশি এক্সপ্লেনেশন দেয় সব কিছুর, আর এত ভুলভাল এক্সপ্লেনেশন দেয় না, জাস্ট মানে কেউ যদি ওকে নিয়ে ভিডিও করতে নাও চায় তারপরেও ওর ভিডিও দেখলে সে ভিডিও করেই ফেলবে, মানে কন্ট্রোভার্সি করেই ফেলবে। পুরো ভিডিওতে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে প্রত্যেক দিনের ভিডিও তো রয়েইছে। ও মানে সামান্য ওদের কি কোন শহরে গেছে, তো সামান্য সেখানে গিয়েই এত নিজেকে নিজে হিরোইন ভেবে ফেলেছে। আসলে বোন হিরোইন হচ্ছে তো <laughs> জ্বলনটা রয়ে গেছে। তো যাই হোক, সেই জ্বলন নিয়ে নিজেকেও হিরোইন সাজানোর চেষ্টা করছে। তো মানে নাইটি পরা ছেড়ে দিয়েছে, নাইট ড্রেস পরছে, সেটা ভালো কথা, সেটা যার যার পরন তার তার উপরে, তাকে কীরকম লাগছে। বা সবাই যখন বলছে যে তোমাকে এরকম, তুমি এত মোটা, তোমাকে এত জঘন্য লাগছে, তুমি কেন ওগুলো পরছো, তারপরেও তার বক্তব্য তার চোখে তাকে ভালো লাগছে, সেটাই আমরা আমাদের নিজেদের চোখে যদি আমাদের ভালো লাগে, আমাদের মনে হয় আমাদের বিশ্ব সুন্দরই লাগছে। সেটা আমার ক্ষেত্রেও হয়, আমাকে যেটা পরে মনে হয় যে ওয়াও কি সুন্দর, সেটা তো লোকে কি বললো কি না বললো যায় আসে না। সুতরাং এর ড্রেস নিয়ে ফুটানি মেরে নেই, শহরে এসছে একটু শহরের মতো। আমরা যেমন জন্ম থেকে শহরেই থাকি, শহরেই বড় হয়েছি, সুতরাং আমাদের আলাদা করে ফুটানি মার। এবার আমি যদি কলকাতা, প্রপার কলকাতা, কলকাতা যেটা মানে সাউথের দিকে, যে প্রপার যে কলকাতার দিকে আমরা যদি যাই, তখন আমারও দুদিন ইচ্ছে হবে যে একটু শর্ট শর্ট কিছু পরে বেরোই। কারণ প্রপার কলকাতায় আমি দেখেছি মানে এজেড যারা, তারাও ওরকম শর্ট পরে বেরোয়, ওখানে কেউ কারোর দিকে ফিরে তাকায় না। তো তার হয়েছে গ্রামের গাইয়া ভূত, গাইয়া ভূত একটুখানি শহরের ফ্ল্যাটে এসে উঠেছে। তো এখন ওরকম নতুন নতুন অনেক কিছু হবে, তো ওর ড্রেস ফ্রেসের দিকে যাচ্ছে না। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা আজকের ভিডিও থেকে অনেকগুলো মানে অনেকগুলো বিষয় আছে, কিন্তু সবথেকে আগে যে বিষয়টা আমি বলে নিই, না হলে মাথা থেকে বেরিয়ে যাবে, সেটা হচ্ছে AP vlogs and AP শেয়ারল, ঠিক আছে? তো এপি ভ্লগসে এখন থেকে আর বড় ভিডিও আসবে না, আসবে কোথায়? এপি শেয়ারল। এপি ভ্লগসেও আসবে শর্টগুলো। তো নো ডাউট একটা কথা বলতেই হবে, চিটিংবাজগুলো মানে এই চিটিংবাজ শর্ট ভিডিওটা বেশ ভালো করে, নো ডাউট। হাসি পেয়ে গেছে আমার কালকে দুটো না তিনটে শর্ট ভিডিও দেখে রিয়েলি আমি খুব মজা করেছি। বিশেষ করে ওই ভেড়াটা যখন টয়লেটে বসে রয়েছে, সে দরজা খুলে দেওয়া, মানে এরকম বরের সঙ্গে যে এই ভেড়াটার সঙ্গে হাতিটা যে সব ভিডিওগুলো বানায়, বেশ ভালো লাগে শর্ট ভিডিওগুলো। সুতরাং দেখছি শর্ট ভিডিওতে রিচ ভালো আছে, তো সেই জন্য ও যেটা করলো সেটা হচ্ছে এই যে সময়টা, ঠিক আছে, কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে কী করতে হবে, এপি শেয়ার অলের জন্য একটা মানে তাড়াতাড়ি করে 1 লাখ করে একটা সিলভার প্লে বাটন আনতে হবে। ভালো কথা, দুটো চ্যানেল খুলে রেখেছে, দুটো চ্যানেল গ্রো করবে, খুব ভালো কথা। তবে মিথ্যা কথা কেন? সব কথার এক কথা, মিথ্যা কথা, নাটক কেন? যেটার আমি উত্তর দিতে পারবো না সেটা আমি সবার সামনে আনবো কেন? কি বললো, তুই তোর ভিডিও তুই এপি শেয়ার অলে দিবি না এপি ভ্লগসে দিবি নাকি আরও একটা চ্যানেল খুলে সেটাতে দিবি, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, সেটা কিন্তু মাথা ব্যথার ব্যাপার নয়। তোর একটা সিলভার প্লে বাটনের জন্য তুই মিথ্যা কথা বলবি না 10টা সিলভার প্লে বাটনের জন্য মিথ্যা কথা বলবি, সেটাও তোর ব্যাপার। তোর চ্যানেল তুই কিভাবে গ্রো করবি তোর ব্যাপার, কিন্তু মিথ্যা কথা কেন? পাবলিককে বোকা বানানো কেন? আজকেও ভিডিওতে ওর বক্তব্য বিশাল বড় একটা ক্ষতি হয়েছে। এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চাটা, ওর একটা জিনিস সব কিছু ওর বিশাল বড় হয়, মানে ওর রোগটাও বিশাল বড় হয়, অথচ রোগ চোখে দেখা, চোখে মুখে কোনো সাপই থাকে না রোগের। মানে এমন রোগ হয়, এমন টেস্ট করে, বিশাল ভয়ঙ্কর টেস্ট, বিশাল খারাপ টেস্ট, মানে খুব ভয়ের ব্যাপার, অথচ সেটা নিয়ে খুলে কথা বলতে পারে না। ওর ঘরে অশান্তি হলেও খুব অশান্তি হয়েছে, কিন্তু সেটা আমি বলতে চাই না। তাহলে তুই এটাও বা বলিস কেন খুব খারাপ কিছু হয়েছে? আমরা যখন বলি যে শরীরটা একটু অসুস্থ ছিল, ঠিক আছে, কিন্তু যখন বলবো আমার শরীর খুব অসুস্থ ছিল, মানে খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল, তখন তো পাঁচজন জানার আগ্রহ হবেই যে কি এমন কি হয়ে গেল। তা সে মানে ওই ওই মানে কি আর বলবো, ফুটবলের মতন গতরে কোলবালিশের ঢাকনার মতন একটা প্যান্ট আর একটা উপরের টপ পরে ঘুরে বেড়াচ্ছে, ফ্যাশন শো করছে, আর এদিকে বলছে আমি দুদিন ধরে বিছানা দিয়ে উঠতে পারিনি, আমার খুব খারাপ অবস্থা ছিল, খুব খারাপ একটা টেস্ট হয়েছে, খুব ভয়ঙ্কর টেস্ট হয়েছে, অথচ টেস্টের রিপোর্ট আসে না। আগের বারও ভয়ঙ্কর টেস্ট করিয়ে টেস্টের রিপোর্ট আসেনি, এবারও ভয়ঙ্কর টেস্ট করিয়ে টেস্টের রিপোর্ট আসেনি। শোনো, সব থেকে বড় কথা হলো এবার ওরা কলকাতাতে এসছে, এই যে যাতে বাংলাদেশে মানে আমাদের আউট অফ কান্ট্রি ও প্রোডাক্ট পাঠাতে পারে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসল কাজ। আর কারণ টেস্ট করিয়েছে, কি টেস্ট হয়েছে সেকেন্ডবার আমাদের কিন্তু দেখানো হয়নি। প্রথমবার তাও মানে জল খেয়ে হাঁটছিল, একটা দেখানো হয়েছে যে টেস্ট করাতে এসছে, কিন্তু এবার কিন্তু কোনো টেস্টই দেখানো হয়নি, ঠিক আছে? কারণ একটা টেস্ট 10 বার করে করাতে হয়, একটা টেস্ট করার পর সেই টেস্টের রিপোর্ট আসে না, যাই হোক, এটা যারা ও মানে কি বলবো, চোখে পর্দা দিয়ে রাখে তাদের চোখের পর্দা কোনোদিনও সরবে না। তাদের চোখের পর্দা সরানোর কথা আমি ভাবিও না, কিন্তু আমি তাদের জন্যই এই ভিডিওগুলো করি যারা আর কি হয়তো এই কথাগুলোই মনে মনে বলে, ভিডিও দেখে আর মনে মনে বলে, অথচ তারা প্রকাশ করতে পারে না সবার সামনে, কারণ তাদের কোনো চ্যানেল নেই, ঠিক আছে, তাদের কোনো চ্যানেল নেই, তারা প্রকাশ করতে পারে না। আমার ভিডিওর মাধ্যমে তারা কমেন্ট এসে বলে যায় আমার মুখের কথা তুমি বললে, তো তাদের জন্যই ভিডিওটা করি যাতে তারাও আর কি নিজেদের কথাটা আমার মাধ্যমে বলতে পারে। তো এমন ওর এবারে অসুস্থ হয়েছে যে দুদিন ভ্লগ করতে পারেনি, উঠে বসতে পারেনি, অথচ খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, ড্রেস পরে মানে মুখে এতটুকু ছাপ নেই। আর তারপরে টেস্ট, এবার তো মানে যে টেস্ট হয়েছে সেটারও মানে সামান্য অংশটুকু না, আগের বার যেমন টেস্ট করাতে গিয়ে সামান্য একটা অংশ নিয়েছিল যে হাঁটা চলা করছে, জল খেয়ে হাঁটা চলা করতে বলেছে ওকে টেস্টের ঢোকানোর আগে, এবার তো সেটাও নেই। আর তারপরে এবার তো মানে বলতে হয়, না বললে হবে, কারণ এবার তো যেই কাজে এসছিল ওটাই হচ্ছে মেন কাজ, মানে বিদেশে এবার তার প্রোডাক্ট পাঠানো শুরু করবে, মানে এবার মানে এনআরআইদের বা বাংলাদেশি আমাদের প্রতিবেশীরা দেশ, তাদের পেছন <laughs> আর কি মারার কথা ভেবেছে। তো এগুলোর জন্যই এবারে কলকাতায় আসা, মেইনলি শপিং টপিংয়ের জন্য। কিন্তু এটা বললে তো আবার হবে না, এটা বললে তো কন্ট্রোভার্সি হবে, সুতরাং সুন্দর করে একটা মিথ্যে কথা বলতে হবে যে আমার আবার ভয়ঙ্কর টেস্ট আছে। তো এর এই ভয়ঙ্কর ব্যাপার, বিশাল বড় ব্যাপার, এই ব্যাপারগুলোই না ঠিক হজম হয় না। যেমন আজকের ভিডিওতে বললো বিশাল বড় চ্যানেলের ক্ষতি হয়ে গেছে, কিন্তু সেগুলো তোমাদেরকে জানানো যাবে না। What the, এমন ক্ষতি কি, এমন তোর চ্যানেলের ক্ষতি হয়েছে, চ্যানেলে ভিডিও আসছে, আবার এটাও বলছে, এটা ভেবো না যে এপি ব্লগসে কোনোদিনও ভিডিও দেব না, ভিডিও আমাদের যখন মনে হবে এপি ব্লগসে বড় ভিডিও আসবো। মানুষ কি চুরে, মানুষ কি এত বড় চু যে তোদের কথা বুঝতে পারে না? প্রত্যেকে ভালো করে জানে যে এপি শেয়ার অলটা যাতে 1 লাখ তাড়াতাড়ি হয়ে যায়, তুই একটা সিলভার প্লে বাটনের জন্য এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য এই নাটকগুলো করছিস। এটা ক্লিয়ারলি বললে প্রবলেম কি? আমার কথা হচ্ছে আমার চ্যানেল, আমি কোন চ্যানেলে কি ভিডিও দেব সেটা আমার ব্যাপার, কিন্তু সেটা আমি স্পষ্ট করে বলতে ক্ষতিটা কোথায়? আমার দুটো চ্যানেল, আমি এই চ্যানেলে কন্ট্রোভার্সি ভিডিও দেবো আর একটা চ্যানেলে আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দেবো, হয়ে গেল, মিটে গেল, বলে দিলাম।
সেখানে ও কি করছে, পাবলিক কিন্তু জানে যে এপি শেয়ার অল যে চ্যানেলটা, সেকেন্ড চ্যানেলটা দাঁড় করানোর জন্য বা সেকেন্ড চ্যানেলটা 1 লাখ করার জন্য, সিলভার প্লে বাটনের জন্য ও এইসব কাজ নাটকগুলো করছে, ঠিক আছে। কিন্তু এটা নাটক করার কি আছে যে দেখো তোমরা এপি শেয়ার অলটাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো এইটাতে যতদিন না আমার সিলভার প্লে বাটনটা আসছে 1 লাখ হচ্ছে, ততদিন আমি এই চ্যানেল দিয়ে ডেলি লাইফস্টাইল ব্লগটা শেয়ার করবো, তো তোমরা এপি শেয়ার অলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এপি ব্লগস দিয়ে যেটা দিয়ে তোমরা বড় ভিডিও পাও, সেটা দিয়ে তোমরা এখন শর্ট ভিডিও পাবে। তো কার কি বলার আছে ভাই? কিন্তু না, এইটাতেও নাটক, মানে ভাবতে পারছো, মানে ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে কিরকম পাবলিককে মিথ্যা কথা বলে, কিরকম। আরে যারা তোকে ভালোবাসে, হ্যাঁ এখন তো 70% মানুষ ওকে মানে সহ্য করতে পারে না, পরিষ্কার কথা। যারা ওর গ্রামের ভিডিও দেখে, গ্রামের ওই ছোট্ট গ্রাম থেকে উঠে আসা সেই চিটিং বাসটাকে যারা মেলাতে পারে না, তারা এখন ওর ভিডিও দেখে না। কারণ দেখো আমাদের চ্যানেলের আমরা মানে আমাদের পরিচিতি আমাদের চ্যানেলের হচ্ছে আমাদের চ্যানেলের কন্টেন্ট, ঠিক আছে। আমি যেমন কোনোদিনও ডেলি লাইফস্টাইল ভ্লগ দিয়ে দাঁড়াতে পারতাম না, হতো না, এখনও হয় না। একটা ডেলি লাইফস্টাইল ভ্লগ দেবো, দিনে 500টা ভিডিও ভিউজ হবে না। একটা ইয়ে দেবো, কন্ট্রোভার্সি ভিডিও দেবো, মিনিমাম 2000 ভিউজ তো হবেই, ঠিক আছে। তো আমার পরিচয় কি, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। BONG JAYASHREE চ্যানেলের পরিচয় কি, এটা একটা কন্ট্রোভার্সি চ্যানেল। তো সেখানে ডেলি লাইফস্টাইল দিই, ফুড ব্লগ দিই, যা ইচ্ছা দিই, কোনোটা চলবে না। এবার আমি ধরো যদি এখন হঠাৎ করে ডেলি লাইফস্টাইল দেওয়া শুরু করি, চলবে না, এবং অনেকবার চেষ্টা করেছি চলেনি। ঠিক সেরকমই এই চিটিংবাজ গ্রামের লাইফস্টাইল দেখিয়ে আজকে এত বড় 3 লাখের একটা চ্যানেল করেছে। কারণ তার গ্রামে তার চারিদিকে এই যে ক্ষেত থেকে সবজি তুলে এনে রান্না করছে, গাছ থেকে পাতা পোতা ডাটা ডোটা তুলে রান্না করছে, মাছ মানে নদী থেকে মাছ ধরে এনে রান্না করছে, ওদের অত বড় উঠোন ঝাড় দিচ্ছে, জামা কাপড় কাচছে, নদীতে যাচ্ছে। এই লাইফস্টাইলটা দেখেই মানুষ ওকে পছন্দ করেছে। ওর আজকে এত বড় চ্যানেল এই লাইফস্টাইলটা দেখে, সেই গ্রামের মেয়ে, ঠিক আছে, যেইটা বলতো আমি অমুক গ্রাম থেকে ভিডিওটা শুরু করছি, ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিওটা শুরু করছি, তারপরে নর্মালি কুর্তি পরা, নাইটি পরা, সেই মেয়েটাকেই, সেই চিটিংবাজটাকেই পাবলিক ভালোবেসেছে, পাবলিক দেখতে পছন্দ করেছে, পাবলিক নিয়েছে। কিন্তু এখন <laughs> ফানি, এখন যখন সেই চিটিংবাজটা লোকের মানে লোককে মুরগি বানিয়ে বানিয়ে ছোট্ট ছোট্ট কথা, যেখানে মিথ্যে কথা দরকার পড়ে না সেখানেও মিথ্যে কথা বলে বলে আজকে যখন শহরে এসে এই যে মানে কি বলবো, তাদের লাইফস্টাইলটা দেখানোর চেষ্টা করছে, ঠিক যেরকম আমাদের ইনসাইড আউট যেরকম একটা লাইফস্টাইল লিড করে সেরকম লাইফস্টাইল দেখানোর চেষ্টা করছে, চলবে না, কখনোই চলবে না, ঠিক আছে, কখনোই চলে না। বলেন আমার চ্যানেলটা বসে গেছে, 7 দিন বন্ধ ছিল বলে ভিউজ কম আসছে না। পাবলিক এই যে এখনো তো তাও নিচ্ছে, এই যে ও তো মানে পাবলিক ধরে রাখার জন্য, ভিউজ ধরে রাখার জন্য এই নাটকগুলো করছে, বিশাল বড় ক্ষতি হয়েছে কিন্তু বলা যাবে না, বুঝেছো? বিশাল বড় ক্ষতি হয়ে গেছে চ্যানেলে, বলা যাবে না। অথচ এই চ্যানেল থেকে শর্ট ভিডিও আসবে, এমনি অন্য কোনো ভিডিও আসবে, কিন্তু বিশাল বড় চ্যানেলের ক্ষতি হয়ে গেছে। চ্যানেলের সব থেকে বড় ক্ষতি হলো টার্মিনেট, মানে চ্যানেল ডিলিট হয়ে যাওয়া, এর থেকে বড় ক্ষতি হয় না, সেটা কিন্তু হয়নি, ঠিক আছে? চ্যানেলে কোনো ক্ষতি নেই। আমার কথা হচ্ছে তুই সত্যি কথা কেন বলতে পারিস না? ছোট ছোট কারণে ভিউজ টানার জন্য এত মিথ্যে কথা কেন? সত্যি কথা বলে যদি প্রবাসী ঘরকন্যা যদি সত্যি কথা বলে পার ডে 3-4 লাখ 6 লাখ ভিউজ, তারও বেশি কামাতে পারে। তোকে তো মানুষ ভালোবাসে, তুই কেন সত্যি কথা বলে 50,000 ভিউজ কামাতে পারবি না? তার জন্য তোকে এত মেকি কেন হতে হবে, এত নেকি কেন হতে হবে? সব কিছুতে সত্যির বদলে মিথ্যে কেন বলতে হবে? আমার বিশাল বড় রোগ হয়েছে, 1-1.5 মাস থেকে শোনা যাচ্ছে বিশাল বড় রোগ হয়েছে, এখন বলা যাবে না। ওয়াই? তাহলে তুই এখন যখন বলা যাবে না, তাহলে আমার বিশাল বড় রোগ হয়েছে এটাও বলার তোর দরকার ছিল না, কারণ তোকে তো দেখলেই বোঝা যায় না যে তোর কোনো রোগ আছে। আদৌ তো তোর কোনো রোগ নেই, আদৌ তো তোর কোনো রোগ নেই, তুই এটা পুরো টানছিস ভিউজের জন্য, কিন্তু দেখ তারপরেও তোর ভিউজ হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। কেন বলতো? পাবলিক তোর মিথ্যা কথাগুলোকে আর পছন্দ করছে না। তোর গ্রামের বাড়ি ছেড়ে শহরের ঠাটবাট যেটা তোকে মানাচ্ছে না সেটা তুই করছিস, সেটা কারণ তোকে ওই গ্রামে সকালবেলা উঠে উঠোন ঝাড় দেওয়া যেটা দেখিয়ে তুই বড় হয়েছিস, যেটা বারবার করে একই কথা রিপিট করবো না, পাবলিক রেগে যাবে, পছন্দ করবে না। সেই যে গ্রামের কাজকর্ম দেখিয়ে আজকে এই যে আমাদের প্রবাসী ঘরকন্যা, জানি না মহুয়াদে ইন্ডিয়ায় থেকে যদি ব্লগ করতো কতটা দাঁড়াতো, বাট তার ব্লগ আজকে এত মানুষে ভালোবাসে কেন? সবার মুখে প্রবাসী ঘরকন্যা মহুয়াদি, এই একটা চ্যানেল না দেখলে মনে হয় কোনো ঘরেই এমন কোনো ঘর নেই যেখানে প্রবাসী ঘরকন্যা চলে না। কেন? কারণ সে প্রবাসের জীবন কেমন, প্রবাসে কি হয় কি না হয়, দোকান বাজার কীরকম, এগুলো দেখার জন্য এগুলো আমরা উপচে পড়ি। ঠিক সেরকম যে গ্রামে যারা থাকে তাদের লাইফস্টাইল নিশ্চয়ই আলাদা। এবার তাদের লাইফস্টাইল কেমন, তারা সকাল থেকে কি কি কাজকর্ম করে, এগুলো দেখার জন্য মানুষ কিন্তু গ্রামের ব্লগ প্রচণ্ড ভালোবাসে। যেমন আমাদের পপি কিচেন, ঠিক আছে, এদের এই যে এখন যদি এরা শহরে এসে একটা ফ্ল্যাটে থেকে রান্না দেখায়, এত ওর ভিউজ হবে না। ভিউজ হয়তো হবে, কারণ অলরেডি তার প্রচুর সাবস্ক্রাইবার, ভিউজ হবে, কিন্তু এত বেশি ভিউজ হবে না, আস্তে আস্তে না ভিউজটা পড়ে যাবে। ঠিক এই চিটিংবাজটার ক্ষেত্রে এটাই হচ্ছে, ঠিক আছে। ওই যে গ্রামের সহজ সরল জীবন ছেড়ে এই যে এখন মেকি নেকি লাইফস্টাইল লিড করার চেষ্টা করছে না, নিজেকে নিজে ওভার স্মার্ট দেখাচ্ছে না, এই জন্য পাবলিক না এ পছন্দ করছে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর কেউ মানে এক তো রয়েছে চিটিংবাজি করে এত লাখ লাখ টাকা লোকের মারলো, তাও আবার নিজের সন্তানের রোগ বিক্রি করে, সেটা তো আছেই। তারপরেও সামান্য শহরে আসবে তার জন্য মিথ্যা কথা যে আমি সিঙ্গেল মাদার হচ্ছি, আমি সব ছেড়ে চলে যাব, আমার সংসারে অনেক বড় অশান্তি হয়েছে কিন্তু আমি বলতে পারবো না, আমার শরীরে অনেক বড় রোগ হয়েছে কিন্তু আমি বলতে পারবো না, আমার অনেক বড় মানে অনেক মানে ভয়ঙ্কর একটা ইয়ে কি বলে ওটাকে, টেস্ট হয়েছে, সেটা বলতে পারবো না। আবার আজকে মানে আমার চ্যানেলের বড় ক্ষতি হয়ে গেছে কিন্তু সেটা বলতে পারবো না। তো যেটা বলতে পারবি না সেটা ক্যামেরার সামনে আনিস কেন? কেউ দেখে বুঝতে পারছে না তোর এপি ব্লগ চ্যানেলের ক্ষতি হয়েছে, সুতরাং সেটা মানুষের সামনে আনারই দরকার নেই। কেউ তোকে দেখে বুঝতে পারছে না যে তোর একটা বড় রোগ হয়েছে, তার সেটা তুই যখন বলতে পারবি না ক্যামেরার সামনে আনার দরকার নেই, কারণ তোর চোখে মুখে কোথাও ছাপ নেই যে তুই অসুস্থ, ক্যামেরার সামনে আনিস না। তারপরে তোর কি টেস্ট হয়েছে সেটা যখন তুই বলবি না, তোর যে টেস্ট হয়েছে সেটা বলারও দরকার নেই। কলকাতায় এসছি, আমি আমার কাজের জন্য এসছি, সেটা বলে দে। বিশাল বড় রোগ হয়েছে, বিশাল খারাপ টেস্ট হয়েছে, এই যে ইয়াগিরিগুলো নিজে করবে, আবার যখন পাবলিক বলবে তখন পাবলিকের মা মাসি এক করে দেবে। আমার মানে দেখে ওদের জলে, তোর কি আছে বলবি একটু, তোর কি আছে রে নিজের বিজনেসটা লোককে বোকা বানিয়ে 13 লাখ টাকা লুটে তারপরে বিজনেস শুরু করেছিস, হ্যাঁ, তারপরে বলছিস তোরা নাকি খেটে খাস, হ্যাঁ, তাও ভিডিও, তাও যখন গ্রামের বাড়িতে থাকতিস উঠোন ঝাড় দিতিস, জামা কাপড় ধুতিস সেগুলো দেখাতিস, আর রান্না বান্না করলি শাক পাতা তুলে এনে সেগুলো দেখাতিস, তাও নয় বোঝা যেত তুই কষ্ট করতিস। আর এখন বাজার থেকে কিনে আনছিস, খাচ্ছিস, তার মধ্যে বাথরুমের মধ্যে কাচাকাচি করছিস, সেগুলো তো দেখানোর কোনো জায়গা নেই, দেখাচ্ছিসও না, ছেড়ে দে। তো তোর মধ্যে তুই একটু নিজে ভেবে দেখে যে তুই বলিস যে তোর বড় হওয়া দেখে লোকে জ্বলছে, তুই একটু নিজে ভালো করে ভেবে দেখিস তো যে তোর বড় হওয়া দেখে লোকে জ্বলছে নাকি তোর ভিউজ কমে যাচ্ছে বলে ফ্রাস্ট্রেটেড হয়ে তুই এই কথাগুলো বলছিস যে আজকে আমার শহরে আসা দেখে, আমার ভালো লাইফস্টাইল দেখে লোকে জ্বলছে। একটু ভালো করে ভেবে দেখিস তো তুই এখন কি আদৌ ভালো লাইফস্টাইল লিড করছিস? এত টাকা খরচ করে মান্থলি 8 থেকে 8 হাজার টাকা শুধু তোর ফ্ল্যাট ভাড়া, তার মধ্যে তোর ধর লাইট পাখার বিল টিল নিয়ে 10,000, এত টাকা তুই মান্থলি খরচ করছিস তোর ভালো কন্টেন্টের জন্য, ঠিক আছে, এটা ওটা কিনছিস ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, তারপরেও তোর ভিউজ হচ্ছে? তোর যতটা ভিউজ চাইছিলি, যতটা তোর ওই মনে আছে একবার তোর ভালো ঘর ছেড়ে ছোট্ট মাটির ঘরটায় যখন ঢুকেছিলি, মনে আছে কত লাখ টাকা মাসে কামিয়েছিলি? কিরে মনে আছে ওই 1-2 মাস, মানে তোর এই নতুন ঘরটা করার আগে যে ছোট্ট মাটির ঘরটায় ছিলিস, মনে আছে কত কামিয়েছিলিস? হ্যাঁ, আর সেখানে দেখ আজকে 8,000 টাকা ভাড়া দিয়ে একটা এত বড় ফ্ল্যাটে এসছিস, পাচ্ছিস? পাবি? মনে কি হয় পাবি? 1 লাখ টাকাও এক মাসে পাবি? একটু ভেবে দেখিস, হ্যাঁ, যে তোকে নিয়ে লোকের হিংসা না তুই ফ্রাস্ট্রেটেড যে কেন আগের মতো ভিউজটা হচ্ছে না। এটাও বলে দিলাম কেন তোর আগের মতো ভিউজটা হচ্ছে না, কারণ আমাদের পরিচয়, প্রথম চ্যানেল আমাদের যেইভাবে গ্রো হয় না, সেইটাই আমাদের চ্যানেলের পরিচয়। আজকে আমি একটা গ্রাম থেকে আমার ভিডিও শুরু করছি, তারপর আমি যদি গিয়ে শহরে এখন ফুটানি দেখাই, কখনো হবে না। হ্যাঁ, তুই কোথাও ঘুরতে গেলি, সেখানে গিয়ে তুই শর্ট ড্রেস পরলি, সেখানে গিয়ে তুই এই ধরনের জামা কাপড় পরলি, চলে আসলি, সেটা আলাদা কথা। কিন্তু যেই গ্রামের পরিবেশ দেখে তোকে মানুষের সাপোর্ট করেছে, এখন তুই ফ্ল্যাটে গিয়ে শুধু বড় বড় ডায়লগ, পুরো ভিডিওতে কিচ্ছু নেই, শুধু রান্না আর ডায়লগ, বড় বড় ডায়লগ, আর কিছু বানানো গোছানো মিথ্যা কথা। আমার খুব বড় এই হয়ে গেছে, আমার খুব বড় ক্ষতি হয়ে গেছে, আমার খুব বড় এটা হয়েছে, আমার এটা হয়েছে, সেটা হয়েছে, অথচ তারপরে বলা যাবে না। এই যে এইসব কিছু করছিস না, এতে যদি ভেবে থাকিস যে তোর চ্যানেলের উন্নতি হবে, তুই মিলিয়ে রাখ, খুব তাড়াতাড়ি তুই ধ্বংস হতে চলেছিস। তুই ঠিক কি বলতো, ভার্সন অফ রানু মণ্ডল, বুঝেছিস? ভার্সন অফ রানু মণ্ডল। ঠিক রানু মণ্ডল যেরকম তার এই ইয়েটাকে নিতে পারেনি, পাগল হয়ে গেল লাস্টে। তোরও সেটাই হতে চলেছে। এই যে এত ছোট থেকে একটা ভালো জায়গায় যাচ্ছিলিস, এই জায়গাটা ধরে রাখছিলিস, এত মানুষ তোকে, আমি জানিস না আমি তোর ভিডিও দেখার জন্য না জাস্ট ক্রেজি হয়ে থাকতাম, ঠিক আছে, তোকে সাপোর্টও করেছি, কিন্তু এই যে তুই তারপর যে চিটিংবাজিটা যেই তোর মাথায় ঢুকে গেল, তুই যে মানে একটা সুন্দর পরিবেশটাকে অসুন্দর করে দিলি, এই যে তোর যে লোভটা বেড়ে গেছে, যেদিন থেকে তোর লোভ বেড়েছে, যেদিন থেকে তুই চিটিংবাজি শুরু করেছিস, সেদিন থেকে দেখ তোর পতন কিন্তু শুরু হয়ে গেছে। সুতরাং এই জন্যই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করো, বেশি লোভ করো না। তুই বলবি আমি পয়সা ইনকাম করছি, তুই বল তুই কত রকমের কথা বলিস। যেদিনকার তুই ফ্ল্যাটে আসবি, তুই সেদিনকার বললি আমার ছেলের জন্য 2 মাসের ওষুধ আনিয়েছি, ব্যাংক পুরো খালি, অথচ ব্যাংক পুরো খালি, অথচ ফ্ল্যাটে আসার কয়েকদিনের মধ্যেই তোর ব্যাংক আবার ভর্তি হয়ে গেল, মাসে 10,000 টাকা করে তুই ঘর ভাড়া দিচ্ছিস। তারপরে তোর বরের বিজনেস মানে হঠাৎ এতভাবে চলা শুরু করলো যে একটার পর একটা ফার্নিচার আনছিস। ব্যাপারটা একটু ভেবে দেখবি যে তুই কখন কি বলছিস, কখন কি করছিস, ঠিক আছে? তুই যে মিথ্যাবাদী আর তুই যে কত বড় চিটিংবাজ আর তুই যে কতটা লোভী, সেটা না তোর ক্যারেক্টারে তুই নিজে ফুটিয়ে তুলিস। তুই যদি স্পষ্টবাদী হতিস না, একটার পর একটা সত্যি কথা বলতিস। আমার এখন তোমরা আমার গ্রামের ভিডিও ভালোবাসো, কিন্তু আমার ছেলের জন্য, ছেলেকে স্কুলে ভর্তি করানোর জন্য আমার শহরে যেতে হবে, তাই আমি শহরে লাইফটা লিড করছি, কোনো কন্ট্রোভার্সি হতো না। কিন্তু এই যে চাস বিশাল বড় নাটক করতে, বিশাল ভিউজ কামাতে, কিন্তু তুই পারিস না, হেগে ফেলিস। কেন কি বলতো, একটা কিছু ক্রিয়েটিভিটি করার জন্য না সেই ক্রিয়েটিভিটিটা নিজের মধ্যে থাকতে হয়। আজকে অ্যাডজাস্টার ফ্যানগুলোকে কি এক একটা এমন একটা বললো, oh my god, oh my god. Adjuster যে ফ্যানগুলো আমাদের থাকে, তোমরা একটুখানি ভিডিওটা দেখো। তা যখন জানি না তখন বলিস না যে এই ফ্যানগুলো চালানো হলো যাতে মানে সব ইয়েগুলো, মানে অ্যাডভান্সটা না কি বেশ একটা বললো, আমি এখন ভুলে গেছি। তোমরা একটু ওই জায়গাটা দেখো, অ্যাডজাস্টার ফ্যানটাকে ও কী উচ্চারণ করেছে। অথচ এটা যদি কেউ ধরিয়ে দিতে যায় তখন হয়ে যাবে ডায়লগবাজি, উরে বাবারে ওকে সবাই হিংসা করে, অথচ ওর মধ্যে এমন কিচ্ছু নেই, মানে এমন একটা কিচ্ছু নেই যে যেটা দেখে লোকে ওকে হিংসা করবে। উল্টে ও সব ব্লগারদের হিংসা করে, ও নিজের যাকে হিংসা করে, ও নিজের বোনকে হিংসা করে, ও মৌকে হিংসা করে, ও মন্দিরাকে হিংসা করে, ও বুকে ও নিজের ছেলের মাথায় হাত দিয়ে বলতে পারবে না ও যদি সত্যি মা হয়ে থাকে না, ও নিজের সন্তানের মাথায় হাত দিয়েও বলতে পারবে না যে আমি একজনকেও, এদের মধ্যে একজনকেও হিংসা করি না। কারণ ও খুব ভালো করে জানে ও সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে চায়, মানে সবাইকে টেক্কা দিয়ে উপরে উঠতে চায়, টেক্কা দিয়ে ভিউজ কামাতে চায়, ঠিক আছে? ও সব কিছু করে কন্টেন্টের জন্য, ঠিক আছে? কিন্তু সব কিছু কন্টেন্ট, এরকম যদি কন্টেন্ট হয় মানুষ তাহলে সিনেমা দেখবে, মানুষ তাহলে ডেলি লাইফস্টাইল ভ্লগ দেখে কেন রে? হ্যাঁ, মানুষ তাহলে ডেলি লাইফস্টাইল ভ্লগ দেখবে কেন? মানুষ তো সিনেমা দেখবে, সাজানো গোছানো, এই কালকে ভিখারি ছিল আজকে সে একদম কোটিপতি হয়ে গেল, একদম যারা কালকে তাকে পছন্দ করতো না তারা তার পায়ে গিয়ে পড়লো, এরকম সাজানো গোছানো মানে সিনেমা দেখবে। ডেলি লাইফস্টাইল ভ্লগ কেন দেখে মানুষ? মানুষের সত্যি জীবনযাত্রাটা, রিয়েল লাইফটা দেখার জন্য মানুষ ভ্লগিং দেখে। আর তুই সেই ভ্লগিংয়ে কন্টেন্ট দিচ্ছিস মানুষকে ইয়া বানিয়ে। তুই লিখে রাখ, তুই যত বড় ডায়লগ মার না কেন, তুই যে তোর বাড়ি ছেড়েছিস না, তুই জানিস ওটাই তোর লক্ষ্মী, তুই তোর লক্ষ্মীকে ঠেলা পায়ে লাথি মেরে লোকের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য শহরে এসেছিস। মৌয়ের কিন্তু ভিউজ কমেনি, দেখেছিস? তুই ভেবেছিলি মৌয়ের মতো তুইও ভিউজ কামাবি, মৌয়ের কেন ভিউজটা কমেনি বলতো? এবার তোকে বলি, মৌ কিন্তু গ্রামের বউ, ও কিন্তু ওখানে থেকেই ভিউজটা শুরু করেছিল, ওর ওখানে থেকেই চ্যানেলটা গ্রো করেছিল। কিন্তু ও কেন এসছে বলতো? নিজের চিকিৎসা করানোর জন্য। ও ডাইরেক্ট সত্যি কথা বলে, ও তোর মতন ছলচাতুরি করে না যে আমার বিশাল বড় রোগ হয়েছে, কী রোগ হয়েছে বলা যাবে না। না, ও আইভিএফ করানোর জন্য এসছে, ওর আইভিএফ কি রিপোর্ট আসছে, কি হচ্ছে, সব পরিষ্কার স্পষ্ট জলের মতো করা। সব থেকে বড় কথা জানিস তো, ও না এই ও চাইলেও কিন্তু তোর মতো চিটিংবাজি করে হাত পাততে পারতো, তোর মতো কিন্তু হাত পাতেনি, ঠিক আছে? এই জন্য ও স্পষ্ট, ও নিজের জীবনটাকে খোলা খাতার মতন তুলে ধরেছে, নিজের লাইফস্টাইলটাকে তুলে ধরছে। ও কিন্তু কন্টেন্টের জন্য কিছু করে না, কন্টেন্টের জন্য কিছু কেনে না, ওর যেটা দরকার ও সেটা করে। আর মানুষ না বুঝতে পারে কোনটা মেকি আর কোনটা সত্যি, সেই জন্য মৌয়ের ভিউজ বাড়ছে রে পাগলি, এই জন্য মৌয়ের ভিউজ বাড়ছে। আর তুই যত তার দিতে গিয়ে যত কন্টেন্ট বানানোর জন্য এই নোংরা নাটক করবি, তত তোর ভিউজ কমবে, তত তোর অধঃপতনে যাবি, বুঝেছিস? সেই জন্য মানুষকে টেক্কা দেওয়ার জন্য কিছু করিস না, নিজের নিজের জীবনযাত্রাটা যেরকম চালাচ্ছিলি সেরকম মানুষকে সত্যি কথাটা বলতে শেখ। এই যে বানানো নাটক না মানুষ পছন্দ করে। তুই যে লোকের দেখে নাটক বানাতে যাস, তুইও অসুস্থ, তুই কি ভাবলি মৌ সত্যি অসুস্থ, মৌয়ের কাছে সব প্রেসক্রিপশান, মৌ সব কিছু তুলে ধরছে, তুই ভেবেছিস আমিও বলবো আমি অসুস্থ, পাবলিক প্রচুর ভিউজ দেবে। কদিন ভিউজ দিয়েছে, প্রত্যেকে বুঝে গেছে তুই পুরো একটা খোকলা, তুই ভেতরে পুরো খুকলে গেছিস, মানে লোককে হিংসা করতে করতে তোর ভেতরে আর কিছু নেই। তুই যে এখন মেকিগুলো যে কন্টেন্ট করছিস না, কারোর পছন্দ হচ্ছে না, ঠিক আছে? বুঝে গেছিস? সুতরাং কারোর সঙ্গে তার দিতে যাস না, হবে না।
মৌ মন্দিরা যতই যাই করুক না কেন, মৌ তো খুব একটা ক্লিয়ার পারসন, ওর তো ভিউজ কোনোদিনও কমবে না। আর ম্যান্ডিকে দেখেছিস, এত লোকে ওকে ঘৃণা করেছে, কিন্তু এখন দেখ ঠিক আবার সবার মন জয় করে নিয়েছে। টেকনিক কপি করলেই হয় না, এইটাও দেখতে হয় যে আমি ওর কপি করার যোগ্য কিনা, ঠিক আছে? সুতরাং ভালো চাস, পয়সা অল্পের মধ্যে দিয়ে গেছে, বাড়ি গিয়ে ওই মাঠে ঘাটে থেকে সবজি তুলে এনে রান্না কর, ভিউজটা আবার বাড়বে। আর লোককে মানে চুটা কম বানা, ঠিক আছে? বোকা, দু চার অক্ষরের বোকা পাবলিককে কম ভাব, নিজেকে শেয়ানা কম ভাব, ঠিক আছে? তো এসব শেয়ানাগিরি পাবলিকের সঙ্গে চলবে না, কারণ এটা একটা সোশ্যাল মিডিয়া, এটা তোর বাড়ির চার পাঁচটা লোককে নিয়ে তুই বোকা বানাচ্ছিস না। সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ মানুষ দেখছে, তাদেরকে তুই বোকা বানাচ্ছিস, সেরকম ক্যাপাসিটি তোর নেই। সুতরাং এখন থাকতে নিজেকে শুধরে নে। কিন্তু এরপরে তোর কাছে আর যখন রানু মণ্ডল মানে সেকেন্ড ভার্সন হয়ে যাবি, তখন যতই চেয়ে শোধরানোর চেষ্টা কর, তখন না দেখবি 10,000ও ভিউজ আসছে না, ঠিক আছে? সময় থাকতে থাকতে নিজেকে শুধরে নে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে সাথে থেকো, আসবো লাইভে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, লাভ you all.